হ্যালো বন্ধুরা, পমিস ব্লগে সকলকে স্বাগত। আবার আরও একটি নতুন রান্না নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ পটল আলু মাছ রেডি হয়ে আছে। এই মাছগুলিকে আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম এবং তেল গরম হয়ে এলে তেলের মধ্যে মাছগুলোকে এক এক করে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। তারপর ওই তেলের মধ্যেই পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা লাল লাল হয়ে এলে তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দেব। আলু পটল নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে ভাজা হয়ে এলে পটলগুলোকে আমি আগে থেকেই তুলে নেব। আর আলুটা আরেকটু ভালোভাবে ভাজা হবে। আলুগুলো ভালোভাবে লাল লালভাবে ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। লঙ্কা, পেঁয়াজ, টমেটো লাল লালভাবে একটু ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে লবণ, চিনি দিয়ে দেব এবং দেওয়ার পরে এগুলোকে আরও ভালোভাবে আমি ভেজে নেব। তার মধ্যে আমার মশলা পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম। মশলাটা নাড়াচাড়া করে ভাজতে ভাজতে একটু পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নেব। মশলা কিছুক্ষণ ভাজার পরে আমি সামান্য একটু মিট মশলাও অ্যাড করে দিলাম তার সাথে। এবার তার মধ্যে আমি ভেজে রাখা পটল আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার পটল আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। লাল লালভাবে মশলাটা কষা হয়ে গেছে আমার। এবার জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর আমি আলু আর পটলটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেব। আলু পটলগুলো সিদ্ধ হওয়ার পরে ভেজে রাখা মাছগুলো আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে মাছগুলোকে ফুটিয়ে নেব ঝোলের মধ্যে। এবার আমার তৈরি হয়ে গেছে পটল আলু রুই মাছের ঝোল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।